নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কলা ফুলের তরকারি। সেটা বানাবো নিরামিষভাবে। আর কলা ফুলটাকে আমি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। কলা ফুলের কাটার রেসিপিটা আমি আমার ভিডিওতে দিয়েছি, যদি আপনারা দেখতে চান আমি লিঙ্ক দিয়ে দেব ডেসক্রিপশান বক্সে। আর কলা ফুলটাকে আমি পরিষ্কার করে 2-3 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি আর জলটাকে খুব ভালো করে নিগড়ে নিয়েছি। এখানে আমি মুগ ডাল নিয়েছি, ভাজা মুগ ডাল। মুগ ডালটাকে আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখানে 2 কাপ পরিমাণে মুগ ডাল আছে। আর একটা গোটা টমেটো নিয়েছি, 3টা কাঁচা লঙ্কা নিয়েছি আর দারচিনি আর লবঙ্গ নিয়েছি। তারপর একটা প্রেশার কুকারের মধ্যে আমি কেটে রাখা কলা ফুলের কুচিগুলো দিয়ে দিলাম, আর ডালটাও দিয়ে দিচ্ছি। তারপর একে একে টমেটো, কাঁচা লঙ্কা, গোটা টমেটোটা দিয়ে দিচ্ছি আমি এখানে। তারপর একটা লাল আর দুটো সবুজ কাঁচা লঙ্কা দিলাম, দারচিনি দিয়ে দিলাম দু টুকরো, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর লবঙ্গ দিয়ে দিলাম 3টা, আর নুন আর হলুদ দিয়ে দেব সেদ্ধ করার জন্য। আর দিয়ে দেব 2 বাটি জল। যে বাটিতে আমি ডাল নিয়েছি সেই বাটির মাপে 2 বাটি জল আমি দিয়ে দেব। ঝিঙে পটল অনেক তো খাওয়া হলো, এরপর একটু স্বাদ পরিবর্তন করতে আসুন একটু কলা ফুলের তরকারি বানাই। কলা ফুলের তরকারি তো আপনারা অনেক সুন্দর সুন্দর অনেকভাবে বানান, তো আমি আজকে কিভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি একটা শুকনো মশলা তৈরি করে নেব। আর ওইদিকে প্রেশারটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ওটা আমি 3টা সিটি হলে আমি বন্ধ করে তারপর ঠান্ডা করে নেব। এখানে কড়াইতে আমি নুনটা খুব ভালো করে প্রথমে গরম করে নিলাম। তারপর আমি এখানে কিছু ভাজা মশলা তৈরি করব। তার জন্য হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরা, হাফ চামচ ধনে আর হাফ চামচ রাঁধুনি, আর তার সাথে দারচিনি আর শুকনো লঙ্কা। আর দেখুন নুনটা গরম করে নিতে তার সাথে এই যে ভাজা মশলাটা আমি করে নিলাম, দেখুন খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে যায় আর মশলাটা পুড়েও না। আর ভাজাটা মানে প্রতিটা মশলায় সুন্দরভাবে ভাজা, মানে প্রতিটা দানায় সুন্দরভাবে ভাজা হয়ে যায়, পুড়েও যায় না, কিছুই না। এভাবে নুন দিয়ে মশলা ভেজে দেখবেন সুন্দর ভাজা হয়, আর এর থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হয়, কোনোভাবেই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। বা গ্যাসটা বন্ধ করে দিই, দেখুন কত সুন্দর হয়ে গেছে ভাজা মশলাটা, একদম দোকানের মতন লাগছে না। চলুন পরের ধাপে যাই। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আর লাইক চেয়ে চেয়ে তো মুখ ব্যথা হয়ে যাচ্ছে, আপনারা লাইক দিতেই ভুলে যাচ্ছেন। আর কমেন্ট একদম আপনারা কেউ কমেন্ট করছেন না। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে আমি কিছুই জানতে পারছি না। প্লিজ কমেন্টে আপনারা জানাবেন আমার রান্না আপনাদের কেমন লাগে। ভালো হোক মন্দ হোক, ভুল ত্রুটি সব ধরে আমার রান্নাটা বলবেন আপনারা। এখানে কড়াইতে আমি নিরামিষভাবে করছি, তাই জিরা দিয়ে দিয়েছি আর হিং দিয়ে দিয়েছি আর কুড়ে রাখা আদা 1 ইঞ্চি দিয়ে দিয়েছি। তারপর আদাটাকে খুব ভালো করে ভেজে নিয়ে তারপর আমি দিয়ে দিলাম টমেটো। আর তেলে আমি সামান্য একটু হলুদও দিই, এতে কি হয় কালারটা আরও সুন্দর হয়। দেখুন মশলার কালারটা কত সুন্দর হয়েছে। এখানে টমেটোটাকে আমি একটু ভেজে নিচ্ছি আর তার সাথে মশলাটাকেও কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়লে আমি ওই ভেজে রাখা মশলা 1 চামচ দিয়ে দিলাম, আর যে বাকিটা আছে সেটা আমি পরে ব্যবহার করব। তারপর আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। রুটি বা ভাতের সাথে এইভাবে মুগ কলাই দিয়ে কলা ফুলের তরকারি নিরামিষ দিনে খেয়ে দেখবেন, মনে হবে না যে আজকে নিরামিষ খাচ্ছি, এতটাই টেস্টি হয় আর এত সুন্দর হয়। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ করে রাখা ডালটা এখানে দিয়ে দিচ্ছি।
তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে আর প্রেশারটা ধুয়ে আমি সামান্য একটু জলও দিয়ে দেব। দিয়ে যেমন ঘন মানে ডালটা আপনারা খাবেন, লুচি বা রুটি দিয়ে যদি খান তাহলে একটু চাপ চাপ থাকবে, আর যদি ভাত দিয়ে খান তাহলে সামান্য একটু পাতলা করলেই ভালো হয়। জলটা দিয়ে এটাকে আমি আবারও 2 মিনিট রান্না করব, যাতে মশলার যে আমি মশলাটা ভাজলাম সেটা যাতে ডালের সাথে খুব ভালো করে মিশে যায়। আর কলা ফুলটা দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডালের সাথে খুব সুন্দর মিশেও গেছে। এই রকম তরকারি খেতে কিন্তু দারুণ লাগে, লুচির সাথেও খুবই ভালো লাগে, রুটির সাথে কিংবা রাত্রের দিকে এভাবে যদি রান্না করা যায় তাহলেও খুব সুন্দর হয়, আর অন্য কোনো তরকারি তেমন একটা প্রয়োজন হয় না। এরপর আমি একটু ওপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। কলা ফুলের তরকারি বা কলা মোচার তরকারিতে ঘি দিলে কিন্তু খুব ভালো হয়। তাছাড়া নিরামিষ তরকারিতেও ঘি আর ভাজা মশলা কিংবা গরম মশলায় স্বাদটা একটা অন্য মাত্রা এনে দেয়। এরপর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি বাকি যে ভাজা মশলাটুকু ছিল সেটা দিয়ে দিলাম, আর ঘি দিয়ে দিয়েছি। ঘিটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, তবে যাদের কোলেস্ট্রল থাকে তাদের একটু তেল ঘিটা কম খেলেই ভালো হয়। যাই হোক, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন উপর থেকে ভাজা মশলা দিয়ে এবার যখন নাড়াবো আমি ভাজা মশলাটা সম্ভব মিশিয়ে দেবো। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ঠান্ডা করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আজ তাহলে এ পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।